চট্টগ্রামের অলংকার এলাকায় খুঁজছেন নিরাপদ ও আরামদায়ক থাকার ব্যবস্থা? হোটেল ওসান ভিউ আবাসিক হতে পারে আপনার আদর্শ ঠিকানা। অলংকার পুলিশ বক্সের বিপরীত পাশে অবস্থিত হোটেল ওসান ভিউ আবাসিক। চলুন তাহলে হোটেলে প্রবেশ করা যাক। হোটেলের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই হোটেলের রিসেপশন। খুবই সুন্দর ও ইন্টেরিয়র ডিজাইনে সাজানো হোটেলের রিসেপশন আপনাকে জানাবে হৃদয়গ্রাহী অভ্যর্থনা। চলুন তাহলে কথা বলা যাক হোটেল কর্তৃপক্ষের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি, কেমন আছেন? প্রথমে আপনার পরিচয় জানতে চাচ্ছি।
আমি হচ্ছি হোটেল ওসান ভিউ ম্যানেজার। আমার নাম মোহাম্মদ আক্তারুল হক।
আপনাদের হোটেলটি কোথায় অবস্থিত?
আমাদের হোটেলটি চট্টগ্রাম অলংকার মোড় পুলিশ বক্সের অপোজিটে অবস্থিত।
আচ্ছা, আপনাদের হোটেলে কয় ক্যাটাগরি রুম পাওয়া যায়?
এসি, নন এসি তিন ক্যাটাগরি রুম আছে, সিঙ্গেল, ডাবল, থ্রি বেড।
আচ্ছা, একজন কাস্টমারের সুবিধার্থে কি কি দেওয়া হয়?
আমাদের এখানে কাস্টমারদের সুবিধার্থে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ এগুলো দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের পার্কিং এর ব্যবস্থা আছে কিনা?
আছে।
পার্কিং এর ব্যবস্থা আছে। গ্রুপিং ট্যুরের জন্য সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি আপনাদের?
এখানে মনে করেন যারা গাড়ি আছে, গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, নিরাপদের সাথে সিকিউরিটি আছে এবং সিসি ক্যামেরা আছে। আর যারা গ্রুপিং করে আসে চট্টগ্রামে আমাদের একটা সুনাম আছে, হ্যাঁ, নিরাপত্তার সাথে আমরাই ভালোর মধ্যে কম রেটে রুম দিতে পারি।
কাস্টমার কিভাবে আপনাদের হোটেল বুক করতে পারে?
একটা কাস্টমার আমাদের ওখানে অনলাইনে বুক নম্বর, মোবাইল নম্বর দেওয়া আছে, চাইলে মোবাইলের মাধ্যমে বুকিং করতে পারে এবং ভিডিও মাধ্যমেও দেখে রুম বুকিং করতে পারে।
চলুন তাহলে পুরো হোটেলটি আমরা ঘুরে দেখি। পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল রুম আপনার শান্তির নির্ভর ঠিকানা। রুমে রয়েছে একটি চেয়ার, একটি সোফা, একটি টিভি, একটি হ্যাঙ্গার, এসি সহ ইত্যাদি জিনিসপত্র। রুমের সঙ্গে অ্যাটাচড বাথরুম। চৌষট্টি জেলার আবাসিক হোটেলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো হোটেলে।